যাত্রী হেনেস্থায় বারবার খবরের শিরোনামে এসেছে আমেরিকান এয়ারলাইন্সের নাম কখনো যাত্রীকে মারতে মারতে অবস্থায় বিমান থেকে নামান বা মহিলাকে হেনেস্থার অভিযোগ উঠেছে এই বিমান সংস্থার বিরুদ্ধে এবার ঘটল উল্টো ঘটনা আমেরিকান এয়ারলাইন্সের এক বিমান কর্মীকে আছড়ে কামড়ে জোর করে বিমান থেকে ঝাঁপ মেরে একেবারে হুলস্থুল কাণ্ড বাঁধালেন এক যাত্রী গত সপ্তাহে বৃহস্পতিবার এই ঘটনা ঘটলেও সম্প্রতি তা প্রকাশ্যে এসেছে বছর বাইশের ওই অভিযুক্তরা যাত্রীর নাম টুনলন সেইন তিনি উঠেছিলেন আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ওই বিমান সংস্থার তরফে জানানো হয়েছে বিমান যখন ওড়ার প্রস্তুতি নিচ্ছে ঠিক তখনই টুন নিজের আসন থেকে আচমকাই লাভ দিয়ে উঠে পড়ে বিমানের মূল দরজা খোলার চেষ্টা শুরু করে তার কাণ্ড কারখানা দেখে এক বিমানকর্মী ও দুই যাত্রী তাকে বাধা দিতে গেলে ওই চেষ্টা করেন বলে অভিযোগ আজমকা ওই হামলার জন্য প্রস্তুত ছিলেন না কেউ যতক্ষণে তারা হামলার ধাক্কা সামলে উঠেছেন তার আগেই দরজা খুলে বিমান থেকে লাফিয়ে পড়েন টুন আমাদের সাথেই থাকুন